এখানে আমি ডাল ভুনা করছি শাকের জন্য। তো আমি যেভাবে শাকটা রান্না করি, শাকটা একদম টাটকা থাকে আর সবুজ থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তা আমি এখানে রেগুলার যতগুলো মশলা আছে সবগুলো দিয়ে ডালটা ভুনা করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
ডালটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে, তা সেজন্য ডালটা আগে থেকে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি সব রকমের মশলা দিয়ে। তারপর যখন ডালটা সিদ্ধ হবে আমি শাকটা দিয়ে দিব। তা আপনারা আমার রান্নাটা দেখতে থাকুন, আমি কীভাবে সবুজ শাক রান্না করি, আর রান্না করার পরও শাকটা একদম সবুজ থাকে। তো দেখতে থাকুন আপনারা আমার রান্নাটা। ওয়েদার ভালো না থাকার কারণে শাকের কালারটা আসলে আলোর কারণে এরকম দেখা যাচ্ছে। এটা কিন্তু একদমই সবুজ ছিল, দেখতে অনেক ইয়ামি ছিল। একটা সিম্পল রেসিপি, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো শাকটা আমি কিভাবে রান্না করি জাস্ট সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।